হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো এত গরমে আমি কিন্তু স্নান করতে চলে যাচ্ছি পুকুরে, কারণ আমাদের এখানে কলে জল একদমই দেয়নি। নোনা কলের একটা নোনা কল আছে, মানে সেই চাপা কল, ওই কলে যা কাজ সারা হচ্ছে, ওই কলে জল নেই। তো চানটা আমরা পুকুরেই করছি এখন আপাতত। তো আমি হচ্ছে আমাদের এই বাড়ির কথা বলছি, মানে আমার মায়েদের এখানে কথা বলছি। তো যেহেতু আমি এখন এখানে আছি, কটা দিন এখানে এসেছি, তো চলো আমার পুকুরে চান করতে যাচ্ছি, আর সেই ভিডিওটা তোমার সঙ্গে আজকে শেয়ার করব। এদিকে দেখো এই হচ্ছে আমাদের পুকুর, বড় পুকুর। আর এদিকে দেখো মেয়েরা কাকার সঙ্গে আগেই চলে এসেছে, মানে একটু আগে চলে এসেছে, কারণ ওরা জল ঘাঁটবে বলে, সাঁতার শিখবে বলে।
মাছ লাভ কেটেছে মা, ছোট ছোট। আমি মাছ তুলছি মা, মাছটা তুলে দেবে। হ্যালো চান করছিলাম, হ্যালো চান করছিলাম।
আমি এদিকে কিছু জামা কাপড় এনেছি, জামা কাপড় বলতে স্কুলের জামা কাপড়, ওদের পরীক্ষা চলছে, তো এখান থেকেই পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার ভাই যেতে দেয়নি, বললো আর কটা দিন থেকে যা, একেবারে রবিবার বাড়ি যাবি। তো কিছু করার নেই, মানে ওর মুখের ওপর কিছু বলতে পারিনি আমি, এতটাই যে জোর করলো। তো এদিকে দেখো জামা প্যান্ট বলতে মানে ওদের, মানে শুধু ওদেরই স্কুলে ড্রেসটা কাচা হচ্ছে, আর কিছু না। তো এখন এই সার্ফে জল করেছি, করে ভালো করে জামাগুলো মেখে দিচ্ছি।
আস্তে আস্তে
দিদি আমি
আস্তে দে।
আমাকে দিদি কাছে
তুই সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাটবি তো?
ওইখানে যাবো
দে দে, চলে ছাড়।
আমি, ওইখানে
ভিডিও করি
মগটা দাও না, মগটা দাও না, মগটা দাও না।
না, না না না, দিদি জল পড়বে।
এরা সাঁতার কাটছে, একটু পরে আর ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে বলে এরা সাঁতার কাটছে।
হুম।
সাঁতার কেটে গেলে ওই পোলের কাছে যাচ্ছে।
আজকে কিন্তু ফ্রেন্ডস শুধুমাত্র তোমাদের জন্য আমি এত রিস্ক নিয়ে পুকুরে ফোনটা নিয়ে এসেছি, নতুন ফোনটা। মানে এই ফোনে এখনও কোনো পাসওয়ার্ড নেই, মানে কোনো সিম নেই, যে ফোনটা যদি কোনো কোথাও হারিয়েও যায় আমি কিন্তু মানে খুঁজেও পাবো না, মানে এমন অবস্থা। এতটা রিস্ক নিয়ে আবার পুকুরে জলে পড়েও যেতে পারে, পুরো বেকার হয়ে যেতে পারে। কিন্তু আমি এতটা রিস্ক নিয়ে শুধু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই আমি আজকে পুকুরের ব্লগটা করতে এসেছি। তো এদিকে দেখো মেয়েরা সাঁতার শিখছে। তো মানে সাঁতার মানে যে কোনো একজন শেখে, হয় একদিন বড় না ছোটো, মানে একজনের ভয় লাগে, একজনের সাহস হয়, এরকম একটা ব্যাপার হয়। একদিনে সোনাইয়ের সাহস বাড়লো, প্রীতি ভয় পাচ্ছে, আবার হয় অন্য দিনে প্রীতি ভয় পাচ্ছে, মানে এরকম হয়, হয় সোনাই ভয় পাচ্ছে, প্রীতি সাহস হয়েছে, প্রীতি চান করতে নামছে।
না না চান করবো, চান করবো।
আবার এরকম হয় প্রীতি ভয় পাচ্ছে, প্রীতি নামতে চায় না, সোনাই সাঁতার কাটছে, এরকম একটা হয়। মানে দুজনে কোনো একসাথে সাঁতার মানে নিচে নামে না।
তো যাই হোক, এদিকে এখন সোনা কিন্তু আগে থেকে সাহসটা অনেকটা বেড়েছে, কারণ মানে জলে না, আগে যেমন জলে নামতেই চাইতো না, এখন জলে নামে দেখেছি, একা একা নয়, কারোর সঙ্গে নামে, আমার সঙ্গে নামে, আরও কাকার সঙ্গে নামে, আর যা থাকে নামে, নেমে চান করে।
ফোন ভিডিও করছি। দাঁড়া একটু বসে থাক, আমার হয়ে গেলে যাও।
তো এদিকে দেখো আমি এবার ফোনটা রেখে দিই, রেখে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমরা চলে যাবো?
না না
হ্যাঁ চলে আসবে মা?
না না না,
বাবা
আমি উঠবো তাও তুই নামবি।
আচ্ছা কাকা।
চলে আস।
তুই তেল নিবি? তেল তুই তেল নিবি?
এটা তেল নেই।
তেল আছে।
হ্যাঁ, ঘোড়ার ডিম আছে। তেল দাও, তেল দাও। আর তো কটা বাজে?
ও মা এবার হয়েছে।
তো ফ্রেন্ডস দেখো আমাদের স্নান হয়ে গেছে, আমরা স্নান করে এখন বাড়ি ফিরছি। উফ, বাড়ি মানে স্নান করে উঠেছি, উঠে যেন কি গরম, মানে মনে হচ্ছিলো যেন জলেতেই বসে থাকি। ওইদিকে দেখো প্রীতি কাকার কোলে, আর আমার হাতে বালতি, আর সোনাইও কাকার সঙ্গে আসছে। তো আমি দেখো সামনে এগোচ্ছি। উফ, এত গরম, মানে এই রোদে, মানে দুপুরবেলা তো আরও বেশি যেন রোদ। তো চলো বাড়ি গিয়ে দেখা করছি। এই দেখো বাড়িতে এসে মাথায় গামছা জড়িয়ে নিয়েছি, আর এসে দেখি না যে কারেন্ট নেই, কি অবস্থা, মানে সকাল থেকে কারেন্টটা নেই। এই এত গরমে ভিজে চুল নিয়ে দেখো জড়িয়ে রেখে দিয়েছি, আর কারেন্ট নেই, বোর্ড পুরো অফ, ওপরে পাখা অফ, কারণ কারেন্ট নেই। এবার ভাবছি কী করবো এই গরমে, কি করে খাবো, বাপরে এত গরম। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই যে আজকে আমি কী কী রান্না করেছি। রান্না বলতে রান্না শিখা করে, তো শিখা এখন গেছে বাপের বাড়ি, তো আমি যেহেতু এখানে আছি তো আমি আজকে রান্নাটা করেছি। তো চলো তোমাদের একবার রান্নাটা শেয়ার করে দিই যে কী কী রান্না করেছি আজকে। তো চলো এদিকে দেখো ফার্স্টেই দেখায়, এখানে দেখো ভাত আছে, এখানে গামলিতে ভাত বাড়া আছে। আর শুধু এই ভাতটা নয়, এখানে বেশিরভাগ ভাতটা ওপর থেকে আগে তুলে রাখা হয়েছে, এই এতে বেশি করে তুলে রাখা হয়েছে, কারণ গরমের সময় তো ঘাঁটা গলা, যেহেতু সকাল থেকে কারেন্ট নেই। এদিকে দেখো ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করেছি।
তারপর দেখো আরও আছে, চলো দেখাই। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে টক ডাল করেছি একদম অল্প, আমাদের তিনজনের মতো, মানে আমার জন্য, তোমার দাদা ভাই আর আমার ভাইয়ের জন্য, মানে তিনজনের জন্য। আর এদিকে যেই এটা হচ্ছে মাছের ঝাল, এটা শুধুমাত্র আমার ভাইয়ের জন্য। বাপরে, এই মাছের ঝালটা ঝাল না ঝাল, একদম এত ঝাল যে আমি একটু চেখে দেখেছিলাম, মানে উহা উহা করছে, মানে এত ঝাল। তো এদিকে দেখো, এদিকে কিছু মাছ ভাজা আছে ওই ছোটো বাটির মধ্যে, উচ্ছে মানে উচ্ছে সিদ্ধ করা। আর এদিকে দেখো তোমার দাদা ভাইয়ের জন্য আর ভাইয়ের জন্য তুলে রেখেছি। এই বাটিতে মাছের ঝোলটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের, আর ওইদিকে ডাল একটা আমার ভাইয়ের, একটা তোমাদের দাদা ভাইয়ের। আর এদিকে ডাল সিদ্ধ দেখতে পাচ্ছ, ডাল সিদ্ধ মানে ডাল সিদ্ধ কুমড়ো সিদ্ধটা ওটা প্রীতির জন্য। এই গরমে খুব কষ্ট হচ্ছে। আর এদিকে দেখো কাকা স্নান করে এসে ঠাকুরকে পুজো দিচ্ছে, সঙ্গে আমার সোনাইও হেল্প করছে কাকাকে। শুনছি নাকি গাড়িটা মানে এই যে ট্রান্সফরমিটারটি আজকে আমাদের এদিকে আসবে, তো সেই জন্য সকাল থেকে কারেন্টটা অফ করে রেখে দিয়েছে। জানি না কী অবস্থা হবে, কখন কারেন্টটা দেবে, খুবই কষ্ট হচ্ছে গরমে। তো ফ্রেন্ড চলো এবার খাওয়া দাওয়া করা যাক। কাকার দুপুরে খাওয়া দাওয়ার পরে একেবারে চলে এসেছি রাতের ডিনারে। মাঝখানে কিছু ভিডিও করেছিলাম ফুচকা খেতে গিয়ে, সেই ভিডিওগুলো জানি না আর পাওয়া যাচ্ছে না, তো যেটুকু আছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো রাতের ডিনারে ছিল পরোটা, আলুর দম, আর ছিল বোঁদে আর সিমুই। তো সেটা খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু বাড়ির সামনে থেকে ট্রান্সফরমিটারটি আসবে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো বলে তাড়াতাড়ি আমরা শুয়ে পড়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় এটাই যে বাড়ির সামনে দিয়ে গেলো অথচ দেখা হলো না। তো যাই হোক, তোমরা যা যা দেখোনি আমার আগের ব্লগে দেওয়া আছে, আগের ব্লগে গিয়ে তোমরা দেখে আসতে পারো। তো আমিও দেখেছিলাম জ্যামের মধ্যে, কিন্তু ভেবেছিলাম বাড়ির সামনে দিয়ে যাবে তখন দেখবো। তো ফ্রেন্ডস আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।